শুধু এই খেলাধুলাকে তালশহর পূর্ব ইউনিয়নের মধ্যে সীমাবদ্ধ না রেখে সমগ্র সদর উপজেলার মধ্যে কিভাবে এই খেলার পরিধি ব্যাপ্ত করা যায় সেই ব্যাপারে এই ক্রীড়া সংগঠকদের প্রতি আমি অনুরোধ জানাবো। আজকে আপনারা জানেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভাই জনাব মরহুম আরাফাত রহমান কোকো একজন ক্রীড়ানুরাগী ব্যক্তি ছিল। উনি ঢাকাতে ক্রিকেট খেলা থেকে শুরু করে ফুটবল খেলার একটি ভালো সংগঠক ছিল। আমরাও চিন্তা করছি যে এই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় শহীদ জিয়া ফুটবল স্মৃতি টুর্নামেন্টের আমরা একটি আয়োজন করে আজকে যেভাবে এই অষ্টগ্রামে দর্শকদের প্রতি আকৃষ্ট হয়েছে, ঠিক একইভাবে আমরা আরাফাত রহমান কোকো ফুটবল আয়োজন করে এই ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার প্রতিটি ইউনিয়নের তরুণ সমাজ এবং যুব সমাজকে আমরা আকৃষ্ট করব। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন, বিএনপি যদি ক্ষমতা যায় প্রতিটি ওয়ার্ডে একটি করে মাঠের ব্যবস্থা করবে। এই তরুণ সমাজকে খেলাধুলার প্রতি আকৃষ্ট করার জন্য আমরা মনে করি যত বেশি এই তরুণ সমাজ, যুব সমাজ খেলাধুলার প্রতি আকৃষ্ট হবে, তত বেশি তারা এই মাদক থেকে তারা দূরে সরে থাকবে, তত বেশি তারা এই সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন অ্যাপস থেকে তারা দূরে সরে যাবে। আজকে আপনারা দেখবেন ডাক্তারের কাছে গেলে একটি অল্প বয়স্ক ছেলেরও ডায়াবেটিস থেকে শুরু করে হার্ট অ্যাটাকের, হার্টের মতো জটিল রোগের সমস্যা দেখা দেয়। আজকে যদি তারা নিয়মিত খেলাধুলা চর্চা করত, তাইলে তাদের এই ধরনের রোগ হতো না। তাই আমি আগামী দিনে এই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার আমি নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো যে এই সদর উপজেলায় আরাফাত রহমান কোকোর নামে একটি টুর্নামেন্ট করার জন্য, ফুটবল টুর্নামেন্ট, যাতে এই সদর উপজেলার 11টি ইউনিয়নের লোকজন অংশগ্রহণ করে। আমি আবারও আজকে খেলার যারা বিজয়ী হয়েছে সরাইল ফুটবল একাদশকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং একই সাথে ট্যাঙ্গের পাড় যারা হেরেছে তাদেরকেও আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আবারও আমি এই ফুটবল টুর্নামেন্টে যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।